সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমরা আজকে আবারও চলে আসছি ফজু মামার যে বলদ গরুর ফার্ম, তো এখানে। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
মামা আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ মামা ইনশাল্লাহ আছি ভালো।
হ্যাঁ আছি ভালো।
তো মামার অনেক দিনের শখ যে মামা বলদ গরু ফার্ম দিবে, তো অলরেডি মামা দিয়ে দিছে। দেখেন যে সম্মানিত দর্শক, এই যে মামা এটা ইদানিং নামাইছে এই গরুগুলা দুই পিস। আচ্ছা মামা, এই গরুগুলার একটা যে নাম্বার থাকে, নাম্বারটা কি জানা আছে আপনার?
ওইটা নাম্বার সামনে আছে, 67 প্লাস।
ওই তো সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে গরু, এটা যেহেতু ইন্ডিয়ান গরু। মামা এটা কোন হাট থেকে আপনি ক্রয় করছেন?
আমি মীরগঞ্জের হাট থেকে নিয়ে আসছি।
আচ্ছা মামা, এই হালটা আপনার কত পড়ছে?
এই হালটা পড়ছে 1,80,000।
1,80,000।
জি,
তো ওই গরুগুলা খাওয়াইলে কিন্তু মামা অনেক মাংস ধরে, অনেক টাকার মালিক।
আমি এটা মাংস ধরার জন্য নিয়ে আসছি। এটা মূলত মাংসর হিসাব করি, মাংস হিসাব করতে গেলে গরুর দাম অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা মামা,
মাংসের দাম হিসাবে গরুর দাম অনেক বেশি, কিন্তু ওই হিসাবে আমি কিনি নাই। এগুলাকে আমি মাংস ধরাবো, উন্নতভাবে আরো স্বাস্থ্য মোটা তাজা করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জন্য আমি ওই রেটে নিয়ে আসছি। আপনার কাটাই হিসাবে মাংস রেটে নিয়ে আসতে গেলে এগুলোর দাম হবে মনে করেন 1,40,000, 35 এরকম হবে।
আচ্ছা
তা আমি তো এগুলা ওই দামে ওইভাবে নিয়ে আসি নাই। এগুলা যেহেতু আমি উন্নত করব, বড় করব, মাংস ধরাবো গার মধ্যে, এগুলা পার পিসে একটাতে আমার 10 থেকে 12 মণ করে মাংস আসবে।
আচ্ছা, তখন তো বিক্রি করলে অনেক লাভবান হবেন।
হ্যাঁ, তখন আমি বিক্রি করতে পারবো দুই জোড়াটায় 4 লাখ 5 লাখ টাকা আমি বিক্রি করতে পারবো।
আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখেন যে এটা মামার বলদ, আর এই যে মামার পাশাপাশি আরিয়া গরুর, হ্যাঁ এটা
হ্যাঁ, এটা হলো আমার হলো বারহামা বীজের অরিজিনাল বারহামা নিয়ে আসছি ইন্ডিয়ার থেকে।
অরিজিনাল বার্মা বারহামা,
হ্যাঁ, বারহামা, বারহামা, হ্যাঁ অরিজিনাল বারহামা। আপনার দেখেন না গল কম্বলটার ঝুলটা কত বড়।
এটা গলকম্বলের ঝুলটা অনেক বেশি বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল বারহামার বীজ দিয়ে তৈরি হয়েছে খরচ।
আচ্ছা,
এটা আমি নিয়ে আসছি নেপাল থেকে নিয়ে আসছি। হ্যাঁ, নেপাল থেকে নিয়ে আসছি।
নেপাল থেকে নিয়ে আসছেন না? আচ্ছা মামা, এই গরুটার পিস কত পড়ছে? এটা গরুর দাম
এটা আমার পিস পড়ছে হলো 95,000 টাকা।
95,000 টাকা।
জি
তো মামা একটা বিষয় দেখতেছি, আচ্ছা এই গরুগুলো তো শিং দেখতেছি না মামা,
না, এতে বারহামা এগুলা যেগুলা এগুলার হলো শিং হয় না।
শিং হয় না, আর
এগুলা হলো আপনার হলো 10 থেকে 12 মণ 14 মণ করে মাংস হবে।
মাংস হবে, আর পায়ের যে গ্রোথ গুলো অনেক ভালো ভালো।
হ্যাঁ, এগুলা আমি, হ্যাঁ, গরুগুলা মোটা আছে। হ্যাঁ, এগুলা মাংস প্রচুর মাংস হবে। এটা আমি বেচবো, আশা করা যায় 6 থেকে 7 লাখ টাকা আমি বিক্রি করব।
6 থেকে 7 লাখ টাকা তখন যখন বিক্রি করবেন তখন আমরা অবশ্যই আসবো।
হ্যাঁ, যখন বিক্রি করবো তখন আমরা এরকমই, এই জন্যই আমি ওই রকমই স্বাস্থ্য করবো এটা।
আচ্ছা, তো এই যে মামার এই যে আরেকটা গরু দেখতেছি, এটাও এটা নেপালি ক্রস না?
হ্যাঁ, খাওয়া খাদ্যটা। হ্যাঁ, এটা নেপালি ক্রস, নেপালি। হ্যাঁ, এই মাথাটা দেখেন কি সুন্দর।
হুম হুম
হ্যাঁ, নেপালি ক্রস। আর রাখ রাখ, এই দুইটা নিয়ে আসছি হলো 1,45,000 টাকা।
হুম, এটা নেপালি ক্রস, আর শিংগুলো অনেক মজবুত, খাটা খাটা শিং।
হ্যাঁ, নেপালি ক্রস দুইটা। হ্যাঁ, শিংগুলাম। হ্যাঁ, এগুলো আমি
দেখেন যে মামা এই গরু দুই পিস নিচ্ছে 1,45,000 টাকা মামা।
জি জি,
তো সম্মানিত দর্শক, আপনারা দেখেন যে এই গরু দুটো নিয়ে আসছে 1,45,000 টাকা। তো দেখেন যে গরুগুলো অনেক সুন্দর, আর গরুর যে শিংগুলা অনেক মজবুত, গরুর শিংগুলো একটু খাড়া খাড়া আর একটু খাড়া খাড়া। আর মামা দেখেন যে অনেক সুন্দর।
এগুলো বয়স বেশি না, 18 থেকে 19 মাস বয়স, দুই দাঁত করে আছে।
আচ্ছা, 18 থেকে 19 মাস বয়স, দুই দাঁত করে আছে।
গরুটাও দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আর মামা একটা ভালো একটা জিনিস লাগাইছে কানে। মামা এটা কি বলে?
এটা আমার গরুর হলো মনে করেন যে আইডেন্টি কার্ড।
আইডেন্টি কার্ড, মানে ট্যাগ, যেটা ট্যাগ বলে, হ্যাঁ
হ্যাঁ, ট্যাগ যেটাকে বলে ওটা আইডেন্টি কার্ড। আমার গরু সিরিয়াল হিসাব, সিরিয়ালের হিসাব, কোনটা গরু কত নম্বর, এটা আমার একটা হিসাব থাকে।
সিরিয়াল হিসাব। আচ্ছা আচ্ছা, এই যে মামার গরুর কানে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ,
তো আমরা আরো সামনে দুইটা আরিয়া গরু দেখতেছি,
এ দুইটা হলো, এ দুইটা সাইওয়াল।
শাহিওয়াল না মামা?
হ্যাঁ, সাইওয়াল দুইটা। এ দুইটা মনে করেন 1 লাখ, হ্যাঁ, 35,000 নিছি।
তো সম্মানিত দর্শক দেখেন যে এই দুটো হচ্ছে শাহিওয়াল। আজকে গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। মামা যেহেতু একজন অনেক পুরাতন খামারি, মামা আগে যখন দেশি গরু দিয়ে খামার করতো তখন মামার বাসায় অনেক আসতাম, মামার সাথে অনেক বুদ্ধি পরামর্শ করতাম। আমি নিজেও একজন খামার দিচ্ছি, তো মামার কাছে অনেক বুদ্ধি পরামর্শ নিয়ে কিন্তু আমি নিজে একটা খামার করতেছি বাসায়। তা আমি দেশি গরু দিয়ে খামার করব কেন, যেহেতু মামার অনেক পরামর্শ আমি নিছি, কেন দেশি গরু দিয়ে খামার করলে যেহেতু আমি সবসময় বাইরে থাকি, ঠিক আছে না মামা?
না না, ঠিক আছে।
যেহেতু আমার কর্মচারী নেই, আমার নিজেকেই সবকিছু করতে হবে। তো দেখেন এই দুটা গরু কত নিচ্ছেন মামা আপনি?
দুইটা নিয়েছি 1,35,000।
1,35,000।
সাইওয়াল, সাইওয়াল ইন্ডিয়ান গরু।
শাহিওয়াল ইন্ডিয়ান গরু। আর এখানে যতগুলো গরু দেখলাম সম্মানিত দর্শক, প্রতিটা গরুই হচ্ছে ইন্ডিয়ান। মামার এখানে বাংলাদেশি কোনো গরু নাই। মামা যেহেতু এগুলো অনেক বড় করবে।
হুম হুম,
আচ্ছা মামা, এগুলো আপনি কি খাওয়ান? এগুলা
এগুলো আমি ফিট খাওয়াই, ফিট খাওয়াই, তারপরে ধানের ভুসি খাওয়াই, আপনার হলো চাউলের গুঁড়া খাওয়াই, হ্যাঁ, কাঁচা ঘাস আছে ঘাস খাওয়াই, খ্যার কাটিয়া খাওয়াই।
ফিট খাওয়ান না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খাওয়াটা আমি এগুলা শুকনা খাওয়া খাদ্য খাওয়াই, পানির সাথে কোনো খাওয়া মিক্স করে আমি খাওয়াই না, শুকনা খাওয়াই। শুকনা খাওয়ার পরে যে পরিমাণ ওদের পানির দরকার ওই পরিমাণ পানি খাওয়াই দিই।
আচ্ছা, আর
কারণ ভিজাই আমি খাওয়াই না এই কারণে, ভিজাই খাওয়াইলে পেটের মধ্যে সমস্যা হবে, নানান রোগ হবে।
অবশ্যই
আর ভিজাই খাওয়াইতে গেলে আর পেটটা হলো সাইজ মতন করতে পারবো না, পেটটা বড় হবে আর চেহারা পাঁচিলে হবে এক সাইজ, মাথা হবে এক সাইজ, পেট হবে এক সাইজ।
রাইট। আচ্ছা আচ্ছা
এই জন্য আমি শুকনা খাদ্য খাওয়াই, পানি হালকা পরিমাণ করে খাওয়াই রাখি, পেটটাকে সাইজে রাখি। সাইজে রাখলে আমার গরুগুলো সাইজ সুন্দর হবে।
আচ্ছা। তো সম্মানিত দর্শক, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করে থাকেন যে ঘাস ছাড়া খামার করা যাবে কিনা। তো ঘাস ছাড়াও খামার করা যাবে, অনেক বুদ্ধি পরামর্শ মামার কাছে নিতে পারেন। তো মামা, ঘাস ছাড়া তো খামার করলে লাভবান হচ্ছে না অনেকেই।
ঘাস ছাড়া মূলত ঘটনা হচ্ছে, ঘাস ছাড়া ফার্ম যে করবে তার আসলে লাভ একটু কম হবে, কারণ ঘাস লাগে। ঘাস অন্তত 3-4 বিঘা জমির ঘাস লাগাইতে হয়।
অবশ্যই।
3-4 বিঘা জমির ঘাস থাকলে অন্তত ঘাসটা দিনে একবেলা খাওয়াবে, আর বাকি একবেলা খাওয়াবে হলো ভুসি, খোল, খুরা, এই যে খুরা, তারপরে এই ইত্যাদি এগুলা খাওয়াবে। আর এক বেলা খড় খাওয়াবে।
আচ্ছা,
3 বেলা 3 টাইমের খাদ্য দিয়ে দিবে। খাদ্য সেম মানুষ যে পরিমাণে খায় 3 বেলা, ওই পরিমাণের এতে খাদ্য দিতে হবে।
খাদ্য দিতে হবে
খাদ্য সারাদিন খাওয়াইলে হবে না, সারাদিন খাইলে তাদের পেট হবে অন্যরকম, পেট মোটা হবে, শরীর সুন্দর দেখা যাবে না, বেসাইজ দেখা যাবে।
অন্যরকম। অবশ্যই
মানুষ যেভাবে 3 বেলা খায় ওইভাবেই মনে করেন তাদের খাওয়াইতে হবে।
তিন বেলা খাওয়াইতে হবে,
প্রতিদিনে গোসল দেওয়াইতে হবে, প্রতিদিনে গোসল করাইতে হবে।
প্রতিদিন গোসল করাইতে হবে। তো মামার পাশেই এটা হচ্ছে নদী আছে, নদীতে
প্রতিদিন। হ্যাঁ, নদী আছে, আমি নদীতে গোসল করাই প্রতিদিনে। হ্যাঁ,
প্রতিদিনে মামার এখানে কাজের দুইজন নিয়োজিত আছে। মামার এই ফার্মে গরু আছে মোট 8 পিস। তো মামার এখানে দুইজন কর্মচারী নিয়োজিত আছে। তো মামার দুইজন কর্মচারীকে আপনি কত বেতন দেন?
একজন কাকে দেয় হলো 10,000 টাকা, একজন কাকে 6,000 টাকা।
একজনকে 10,000, একজনকে 6,000।
হ্যাঁ,
তাতে মামা টাকা দেওয়া লাগতেছে মাসে 16,000 টাকা
16,000 টাকা খাওয়া আমার বাসায়।
খাওয়া আপনার বাসায়।
হ্যাঁ,
তাতে মাসে আপনার প্রায় 20-22 হাজার টাকা মতো পড়ে, 22,000 টাকা।
এরকম যায়।
তো সম্মানিত দর্শক, যেহেতু মামার এখানে গরু আছে 8 পিস, মামা অনেক যত্ন সহকারে দেখেন যে গরুর স্বাস্থ্যগুলো অনেক ভালো। আর খামার করলে সবসময় খামারের পিছনে লেগে থাকতে হবে, এটা হলো মূলত বড় কথা। তাইলে আপনারা গরুর মনে করেন স্বাস্থ্য আনতে পারবেন। গরুর কখন কি ট্রিটমেন্ট, মামা সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট দেয়। মামা যেহেতু একজন সফল খামারি, মামার কাছে আমি অনেক পরামর্শ পাইছি। তো সম্মানিত দর্শক, মামা এই দেখেন যে সামনেই একটা নতুন ফার্ম টিন শেড দিয়ে তৈরি করছে। তো আমাদের পরবর্তী ভিডিওতে মামার যে এই নতুন খামার, এটা ব্যয়বহুল কত হয়েছে আমরা এটা আপনাদের জানাবো। তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।